চেয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস বলাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। মে দিবস বললে শুধু একটা দিনের, সেই ঐতিহাসিক একটা দিনের, যারা এই ঘটনাটা ঘটিয়েছিল তাদের বিষয়টা চোখের সামনে চলে আসে। কিন্তু যখন আমি আন্তর্জাতিক শ্রমিক দিবস বলি, তখন প্রতিনিয়ত শ্রমিকদের যে আন্দোলন, শ্রমজীবী মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনকে আমি সামনে দেখতে পাই। তাই এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। এই দিবসের আলোচনা শুধু শ্রমিক কেন্দ্রিক, শ্রম দিবস কেন্দ্রিক আলোচনা করলে আলোচনা পূর্ণাঙ্গ হয় বলে আমার মনে হয় না। এটার সাথে রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। পুরো রাজনীতিটাকে বিশ্লেষণ করলে আমরা আগামী দিনে শ্রমিকদের মুক্তির পথ দেখাতে পারব। বাংলাদেশে শ্রমিক আন্দোলনের একটা দীর্ঘদিনের ইতিহাস আছে। আমি আন্তর্জাতিক পরিসর বাদই দিলাম। যদি শুরু করি সেই পাকিস্তান আমল থেকে, অর্থাৎ আইয়ুব খান যখন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন, সেই আইয়ুব বিরোধী আন্দোলনে যখন এইখানে বাংলাদেশে আইয়ুব বিরোধী আন্দোলন ওঠা শুরু হলো, তখন এই শ্রমিকরা, এই বাংলাদেশে তদানীন্তন পূর্ব পাকিস্তানের শ্রমিকদের বলিষ্ঠ ভূমিকা, এটা ইতিহাসে লিপিবদ্ধ আছে। পূর্ব থেকে যদি আদমজি থেকে যদি শ্রমিক না আসতেন, উত্তরে তেজগাঁ এবং টঙ্গী থেকে যদি শ্রমিক না আসতেন, এবং তারা যদি ঢাকায় ছয়ষট্টি সাতষট্টি উনসত্তরের গণ অভ্যুত্থানে যদি শরিক না হতেন, তাইলে আইয়ুব শাহীর পতন হতো না। আমরা শুধু সেই ছাত্রদের অভ্যুত্থান, এগারো দফা আন্দোলনে ছাত্রদের ভূমিকা আমরা বেশি বেশি বলি, কিন্তু শ্রমিকদের ভূমিকা কোনো অংশে কম ছিল না। উনসত্তরে যেভাবে ছাত্র জনতা প্রাণ দিয়েছে, শ্রমিকরা প্রাণ দিয়েছে। এই বেশি দিন আগে নয়, এই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান, এটা শুধু ছাত্রদের মধ্যেই এখন সীমাবদ্ধ হয়ে গেছে, ছাত্র জনতা আন্দোলন। শ্রমিকরা কি প্রাণ দেয় নাই? ছাত্ররা যেভাবে প্রাণ দিয়েছে, সাধারণ মানুষের মধ্যে তো শ্রমিকও ছিল, রিক্সাওয়ালা ছিল, এই বিষয়ে আমরা শ্রমিকের শ্রেণীকে রিকগনিশন অর্থাৎ স্বীকৃতি দিতে কার্পণ্য বোধ করি, এটা ঠিক নয়। এবং আমি বিশ্বাস করি এখনো দেশে গণতন্ত্র পুরোভাবে আসে নাই। এই পূর্ণাঙ্গ গণতন্ত্র যদি দেশে প্রতিষ্ঠিত হয় তাইলে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনারা খেয়াল করে দেখেন, এখানে সংস্কার কমিশনের প্রধান আছেন। পাঁচই আগস্টে সরকার পতনের পর সবাই আশায় আশান্বিত হয়েছিল, শ্রমিকরা হয়েছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা এখানে আজকে দাঁড়িয়ে অধিকারের কথা বলছি। আজকে কতটা ফ্যাক্টরি ঢাকায় বন্ধ হয়ে, বাংলাদেশে বন্ধ হয়ে গেছে, কত হাজার শ্রমিক আজকে বেকার। তাদের অধিকারের চাইতে তাদের বাঁচার মরার সমস্যা এখন সবচেয়ে বড়। এজন্য কি এই সরকারের পতন হয়েছে? এই জন্য কি নতুন সরকার এসেছে? সরকার কেন যে ফ্যাক্টরিগুলো, যে শিল্পগুলো বন্ধ হয়েছে সেগুলো চালু রাখার ব্যবস্থা করলেন না, সেটা আমার সরকারের কাছে জিজ্ঞাসা। বর্তমান সরকার অনেক কিছুই করছেন। সংস্কার কমিশন একটার পর একটা অনেকগুলো সংস্কার কমিশন করেছেন। যে সংস্কার কমিশনে প্রতিটা রাজনৈতিক দলরাও যে মতামত দিয়েছেন। আমি একটু প্রেক্ষাপট ঘুরায় বলতে চাই। বিষয়টা হলো, রাজনৈতিক আলোচনা যদি না করি তাহলে শ্রমিকের অধিকার নিয়ে যতই আলোচনা করি না কেন, রাজনৈতিক মুক্তি না আসলে শ্রমিকের মুক্তি কোনোদিনই আসবে না। এক সময় ছিল বিপ্লব, বিপ্লব করে শ্রমিকের মুক্তি আনা। নাগরিক ঐক্য বিপ্লবী দল নয়, নাগরিক ঐক্য কোনো বামপন্থী দল নয়। নাগরিক ঐক্য একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক অধিকার যদি আমরা অর্জন করতে পারি তাহলে কৃষক, মজুর, শ্রমিক, মেহনতি জনগণ সবারই অধিকার আমরা অর্জন করতে পারব। সংস্কার কমিশন হয়েছে, পাঁচটা সংস্কার কমিশনের ছয়টা হয়েছে। পুলিশ সংস্কার কমিশনের বিষয়টা আমাদের কাছে পাঠানো হয় নাই বা রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয় নাই। পাঁচটা সংস্কার কমিশন থেকে একশো ছয়ষট্টিটা প্রশ্ন, একটা পরীক্ষা দেওয়ার সময় যেভাবে আমরা প্রশ্নপত্র উত্তর দিই, প্রতিটা রাজনৈতিক দলের কাছে এটা পাঠানো হয়েছে, ওয়েবসাইটে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ এইটাতে যেন অংশগ্রহণ করতে পারেন।
বারোই ফেব্রুয়ারি ঐক্যমত্য কমিশনের জন্ম হয়েছে, গঠন হয়েছে। আজকে কত তারিখ? আজকে আরেক বারো মে। কতদিন গেল? এখন পর্যন্ত এটা আলাপ আলোচনায় ওনারা করে যাচ্ছেন। দুই দিন পর প্রত্যেক প্রত্যেক দিনই রাজনৈতিক দলগুলোকে ওনারা আমন্ত্রণ জানাচ্ছেন, কথা বলছেন এবং কিভাবে রাষ্ট্রের সংস্কার করা যায় একটা জায়গায় পৌঁছাতে চাচ্ছেন। কাউকে তিন দিনও সময় দিয়েছেন, কাউকে দুই দিনও সময় দিয়েছেন। আমাদের গতকালকে দ্বিতীয় দিন ছিল। ভালো কাজ, আমরা এটা প্রথম ধন্যবাদ জানিয়েছিলাম, ভালো কাজ। কিন্তু এখন আমি মাঝে মাঝে চিন্তা করি, ওনারা যে এই একশো ছয়ষট্টিটা প্রশ্ন প্রায়ই বলছেন, যেগুলো আমরা একমত হব সেগুলো আমরা এইটা দিয়ে আমরা একটা কি বলে এটা চার্টার বানাবো, চার্টার বানায় জাতির সামনে দিব। আমি প্রশ্ন করি সংস্কার কমিশনকে, আপনাদের একশো ছয়ষট্টিটায় তো আমরা মতামত দিয়েছি, হ্যাঁ দিয়েছি, না দিয়েছি, অথবা আংশিক এক আংশিক একমত দিয়েছি। আরও যে দলগুলো আছে সেগুলো আমাদের মতো করে কি এই একই প্রশ্নে একই উত্তর দিয়েছে? দেয় নাই। পত্রপত্রিকা আসছে, দেয় নাই। আরও সহজভাবে আপনাদেরকে আপনাদের বোঝার জন্যই বলি, প্রশ্ন আছে এখানে, পরপর দুইবার প্রধানমন্ত্রী থাকার পর আর থাকতে পারবেন না। এইখানে কেউ হা দিয়েছেন, কেউ না দিয়েছেন, কেউ বলেছেন আবার দুইবার, আবার কেউ বলেছেন একবার মাত্র অফ দিয়ে আরও দুইবার। তাহলে আমার প্রশ্ন, এইটা কি আমরা একমত হলাম? একমত হই নাই। সত্তর বিধি ওনারা বলছেন একমত হয়েছে, কিভাবে একমত হলো? সত্তর বিধিতে একমত হয়েছে, কিন্তু সত্তর বিধির অন্তর্গত বিষয় যেগুলো আছে, দু তিনটা বিষয়ে চারটা বিষয় আছে, কেউ দুইটা বিষয়ে একমত হয়েছে, কেউ চারটা বিষয়ে একমত হয়েছে। কেউ বলেছে আস্থা ভোট এবং বাজেট ছাড়া সব কিছুতে সংসদের ভিতরে সংসদ সদস্যরা কথা বলতে পারবেন, ভোট দিতে পারবেন? আরেকজন বলছে, বিএনপি বলছে না এটা না, এই দুইটার পরেও আরো দুটো আছে, জাতীয় নিরাপত্তার বিষয় আছে, আরেকটা কি বিষয় আছে। একমত হলাম কই? একমত তো হলাম না। দ্বিকক্ষ সংসদ, দ্বিকক্ষ সংসদে সবাই মেনেছেন দ্বিকক্ষ সংসদ। এখন উচ্চকক্ষ কিভাবে হবে? আমরা বলেছি আনুপাতিক হারে, আরেক দল বলছে আনুপাতিক হারে নয়, সুশীল সমাজ থেকে উচ্চকক্ষে একশো বসবেন, কেউ বলছে উচ্চকক্ষে সত্তর জন বসবেন। তাহলে কিসের ভিত্তিতে আমরা বলছি যে জাতি ঐক্যবদ্ধ হয়ে গেছে, এই সংস্কার কমিশন সবাইকে ঐক্যবদ্ধ করে ফেলেছে? আমরা দাবি করছি যেগুলো হ্যাঁ হয়েছে আপনারা হাগুলো বলেন, সংস্কার কমিশন হ্যাঁ বলতে পারবে? ঐক্যবদ্ধ বলতে পারবে? পারবেন না। আমার ভয় হয় শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি উনারা যে ডালাটা মেলেছেন সেটা গুটাতে পারবেন? এটা নিয়ে সন্দেহ আছে। তবে আমরা চাই, আমরা আশা করি, আমাদের আকাঙ্ক্ষা এটা যেন সুন্দর একটা পরিসমাপ্তি হয়। দেশে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় নির্বাচন। সব দল বা মেজরিটির দল সবাই বলছে নির্বাচন দেন, সরকারও বলছে আমি নির্বাচন দিব। নির্বাচন হবে না যে এই বিষয়ে সবাই নির্বাচন হবে এই বিষয়ে যারা সরকারে আছেন, প্রফেসর ইউনূস সাহেব উনিও বলছেন, সব দল বলছে, কিন্তু কবে হবে? তবে আমাদের সরকার প্রধান তো জানুয়ারি থেকে জুনের মধ্যে দৌড়াদৌড়ি করছেন পুরো। উনি বলছেন সংস্কার কম হলে জানুয়ারি।